আসসালামু আলাইকুম আপডেট বাংলা সংবাদের স্বাগতম শুরুতে পাল্টা পাল্টিতে সংস্কার ও নির্বাচন পেছাতে পারে বলল নাহেদ ইসলাম এবার সাপলা নয় সাপলার কোলিনিতেই রাজি হল এনসিপি কিন্তু সংশোধন আরপিও বহাল রাখার দাবি আরো জানিয়ে দেব এবারও প্রভাবশালী মুসলিম ব্যক্তিদের তালিকায় ইউনুস। সর্বশেষ জানিয়ে দেব শত্রুরা আবারও মাথা চড়া দিয়ে উঠতে শুরু করেছে বলল মির্জা ফখরুল শুনছিলেন সংবাদ শোনাম এবার বিস্তারিত পাল্টাপাল্টিতে সংস্কার নির্বাচন পেছাতে পারে বলল নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন বিএনপি জামাতের পাল্টাপাল্টিতে সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচন দুটোই পিছিয়ে যেতে পারে এছাড়াও জুলাই জাতীয় সনদ নির্বাচনে জোট ও দলীয় প্রার্থীর মনোনয়ন সহ সাময়িক রাজনৈতিক ইস্যু নিয়ে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন রাজধানীর বাংলা মেটরের এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন তিনি কোনো ধরনের ভূমিকা বা লিখিত বক্তব্য পাঠ না করে সরাসরি সাংবাদিকদের কাছ থেকে প্রশ্নর আহ্বান করেন ঘটনা ঘটনাব্যাপী চলে প্রশ্নর উত্তরের পর্ব শুরুতেই এক সাংবাদিক জুলাই জাতীয় সনদ নিয়ে বিদ্যমান রাজনৈতিক বিশৃঙ্খলার পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন জবাবে নাহিদ ইসলাম বলেন বিএনপির ঐক্যমত কমিশনের শুরু থেকেই মৌলিক বিষয়গুলো নোট অফ ডিসেন্ট দিয়ে বিরোধিতা করার চেষ্টা করছে ফলে সংস্কারের পক্ষে তারা কতটুকু আছে এ বিষয়ে জনগণের ভেতর প্রশ্ন রয়েছে অন্যদিকে জামায়াতের কার্যক্রমে মনে হচ্ছে নির্বাচন পেছানোর কোন দূর বিসিদ্ধান্ত রয়েছে তাদের গণভ ভোট নিয়ে দ্বন্দ্ব অপোজনীয় মন্তব্য করে তিনি বলেন গণভোট আগে হবে না নির্বাচন হবে এ নিয়ে বিএমপি ও জামাত আবারও একটা দ্বন্দ্ব চলে গিয়েছে উচ্চকক্ষে পিয়ার দুই কক্ষের পিয়ারের দাবি এনে ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার একটি চেষ্টা চালানো হয়েছে জুলাই সনদ স্বাক্ষরিত প্রসঙ্গে তিনি বলেন আজকে জুলাই সনদ নিয়ে প্রতারণা করা হচ্ছে অথচ আমরা যখন স্বাক্ষর অনুষ্ঠানে গেলাম না তখন প্রধান এই সনদের দাবিটা করেছিল তারা সনদের স্বাক্ষর না করলে তাদের কাছে মনে হয় তারা জাতির সঙ্গে প্রতারণা বা অনৈক্য করছে ফলে জাতীয় অনৈক্য জুলাই সনদ যেদিন স্বাক্ষরিত হয়েছে সেই দিনই হয়েছিল যারা বাজবিচার ছাড়াই জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে তারাই জাতির সঙ্গে প্রতারণা করেছে এনসিপির নেতা বলেন গণভোট আমরা নির্বাচনের দিনও করতে পারি আগেও করতে পারি তবে জুলাই সনদ অধ্যাপক ইউনুসকে জারি করতে হবে রাষ্ট্রপতি স্বাক্ষরিত জুলাই সনদ কেউ মানবে না তাই সেই একটি আরও নেই এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন নির্বাচন যত ঘনিয়ে আসছে রাজনৈতিক অনৈক্য তত তৈরি হচ্ছে তবে আওয়ামী লীগের প্রশ্নে সবাইকে ঐক্য থাকতে হবে এই যে গণহত্যা এটা আসলে দল হিসেবে আওয়ামী লীগের অপরাধ করেছে কেবল ব্যক্তি হিসাবে শেখ হাসিনা একা নয় নাহিদ ইসলাম বলেন ভারত যদি বাংলাদেশের সঙ্গে বিশেষ সম্পর্ক ভালো চায় তাহলে অবশ্যই ভারতকে আওয়ামী লীগের চোখে বাংলাদেশে দেখার নীতি থেকে সরে আসতে হবে আমাদের তাদের জনগণের সম্পর্ক নিয়ে তৈরি করতে হবে যতদিন ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে রাখবে ততদিন ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে না ভারত হাসিনাকে আশ্রয় দিয়ে জুলাই গণহত্যা সমর্থন দিয়ে তাদের এই অবস্থান পরিবর্তন না করলে আমাদের ভারত সম্পর্ক স্থিতিলেই থাকবে এবার শাপলার কোলি নিতে রাজি হলো এনসিপি সংশোধিত আপিল বহাল রাখার দাবি সাপলার প্রতীকের জন্য অনর অবস্থা থেকে সরে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলটির জাতীয় নির্বাচন কমিশনের প্রতীকের পরিবর্তে নিতে রাজি হয়েছে নির্বাচন কমিশনের দেওয়া সাদা ও সাপলার কলিপতীক চেয়ে এনসিপি এদিন নির্বাচনের ভবনের প্রধান নির্বাচন কমিশনার এস এম নাসির উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এই দলের অবস্থান জানিয়েছেন দলটির নেতারা একই সঙ্গে সংশোধিত গণপ্রতিনিধিত্বর আদেশ বহাল রাখার দাবি জানিয়েছে তারা বৈঠক শেষে এনসিপি সমন্বয়ক নাসির উদ্দিন পাটওয়ারি বলেন আমরা যাতে নাগরিক এবং দেশের মানুষকে আমরা আহ্বান জানিয়েছি আপনারা নির্বাচনের আমরা আমরা আসনের দেব। তবে কেন দেওয়া হয় না সে ব্যাখ্যাও আমরা এখনো পাইনি প্রতীকের বিষয়ে তিনি বলেন ইসি নতুন কিছু প্রতীক অন্তর্ভুক্ত করেছেন এখানে আমরা সাপ্লার কলি নামে একটা প্রতীক রেখেছি আমার পছন্দের তালিকার প্রথমে রেখেছি সাপলা দ্বিতীয়তে রেখেছি সাদা শাপলা তৃতীয় হল শাপলার কলি তিনি আরও বলেন জাতীয় যে স্বার্থে রয়েছে পুরো দেশে রাজনীতির যে পরিস্থিতি সেখানে দেশব্যাপীর মধ্যে আমরা শাপলা নিয়ে কিছু পজিটিভ সাড়া পেয়েছি এটা শাপলা ছিল এখানে আরও এক ধাপ এগিয়ে হল শাপলার কলি অর্থাৎ শাপলা আছে কলিও আছে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শাপলার কলি সহ বৃষ্টি প্রতীক যুক্ত করার বিধিমালা সংশোধন করেছে ইসি এ বিষয়ে নাসির উদ্দিন পাটরে বলেন আমরা একটা পজিটিভ নিয়ে তাদের আহ্বান জানিয়েছি যে দ্রুত গতিতে যাতে এন সিপি নিবন্ধন প্রতিক্রিয়া সম্পন্ন করে যেন আমরা মাঠের প্রতীক নিয়ে যেতে পারি আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলার কলি হাড্ডাহাড্ডি লড়াই হবে এবারও প্রভাবশালী মুসলিম ব্যক্তিদের তালিকায় ইউনুস প্রতি বছরের মতো দুই সালের জন্য বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো মুসলিম ব্যক্তির তালিকায় প্রকাশ করেছেন জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান দ্য রয়্যাল ইসলামিক স্ট্যাটি সেন্টার্স দ্য মুসলিম পাঁচশো থেকে পাঁচশো ইনফ্লুয়েন্সের মুসলিম দুই হাজার ছাব্বিশ তালিকায় প্রথম কাতারে আমি দ্বিতীয় মুফতি তাকি উসমানী এর পরের স্থান পেয়েছেন অন্তবর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস প্রকাশিত তালিকা অনুযায়ী মোহাম্মদ ইউনুস বিশ্বের প্রভাব ব্যক্তিদের মধ্য পঞ্চাশতম স্থানে রয়েছেন তালিকায় তাকে বাংলাদেশের অন্তবর্তীকালীন প্রধান মন্ত্রী হিসেবে উল্লেখ করা হয় আবেদনের পর বলা হয়েছে এবছরের শীর্ষ তালিকায় রয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন আলহাদ আলহাদি দ্বিতীয় পাকিস্তানের প্রখ্যাত মুফতি ও ইসলামী ইস্কলান শেখ মোহাম্মদ তাকি উসমানী এবং তৃতীয় স্থানে রয়েছেন ইয়েমেন মুফি আলেম শেখ হাবিবি ওমর বিন হাফিজ এবারও তালিকায় পঞ্চমতম স্থানে বাংলাদেশের অন্তবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের নাম অন্তর্ভুক্ত রয়েছে গত বছরে তিনি ওই তালিকায় পঞ্চাশতম অবস্থান ছিলেন ধর্মীয় চিন্তাভাবনা ও রাজনৈতিক নেতৃত্ব থেকে গুরুত্ব করে শিল্প ও সাংস্কৃতিক পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে গভীরভাবে অবদান রাখে এবং নিজের দেশ ও দেশের বাইরে মুসলমান সম্প্রদায়ের উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করা যাচ্ছে এমন ব্যক্তিরা দ্য মুসলিম অ্যাওয়ার্ডস মোট ইনফ্লুয়েস মুসলিম শিরোনাম ও তালিকা অবস্থান পান শত্রুরা আবারও মাথা চড়া দিয়ে উঠতে শুরু করেছে বলল মির্জা ফখরুল সোশ্যাল মিডিয়া পোকণ্ডা মিথ্যা ও তথ্য প্রচার করে দেশের একটা অনৈরাজ্য সৃষ্টির প্রতিক্রিয়া চলছে বলে আশঙ্কা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন বাংলাদেশের শত্রুরা আবারও মাথা চড়া দিয়ে উঠতে শুরু করেছে যত সময় যাচ্ছে ততই বাংলাদেশকে পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে রোববার রাজধানীর নয়পাল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন এর আগে তিনি সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহিত দিবস পালন কর্মসূচিতে চূড়ান্ত করতে দল ও অঙ্গ সংগঠনের যৌথ সভায় সভাপতিত্ব করেন মির্জা ফখরুল দেশের চলমান পরিস্থিতি সাথে নভেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস হিসেবে উল্লেখ করে বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন দেশনেত্রী খালেদা জিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন দীর্ঘদিন নয় বছর স্বৈরাচার বিরোধী সংগ্রামে এবং পরবর্তীকালে সংগ্রামের ঐক্যবদ্ধ করেছেন একইভাবে আমরা দেখেছি আমাদের নেতা তারেক রহমান সেই সুদূর লন্ডন থেকে দেশকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন জাতীয় ঐক্যবদ্ধ করার কাজ করে চলেছেন আমাদের দলকে পরিচালিত করার এবং জাতিকে নতুন আশা যোগাচ্ছেন উনিশশো সালে সালের নভেম্বর প্রেক্ষাপট ও রহমানের রাষ্ট্রের দায়িত্বের আশার পটভূমি তুলে ধরেন মির্জা ফখরুল বলেন তার সেই শাসনের দেশের একটা কর্মযজ্ঞে নেমে পড়েছিল সর্বজন উদ্দীপনার সৃষ্টি করেছিল দুর্ভাগ্যজনকভাবে শহীদ জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুয় নির্মমভাবে চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করে এবং হত্যার মধ্য দিয়ে আবারও সেই দিন একটা কালো হত্যার সূচনা হয় বিএনপির মহাসচিব জিয়ার প্রেসিডেন্ট রহমান বাংলাদেশের জাতীয়বাদী যে দর্শন দিয়ে গিয়েছিল সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না সেই জন্য বিএমপি কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একবার সেই ধ্বংস স্তূপ থেকে ফিনিক্স পাখির মতো বিএনপি জেগে উঠেছে